এখন হবে আমের বৃষ্টি। পাকা পাকা কাঁচা আম।
সজীব।
তো hey guys, good morning and welcome to my new blog. তো আজকের দিনটা শুরু হইতেছে আমার দোকানে যাওয়ার পথে পথে। তো গাইস এখন প্রায় বেজে গেছে 9টার মতো, আর আমি যাচ্ছি দোকানে। আর গাইস বেজে গেছে দুপুর 1টা, চলে আসছি বাড়িতে। আর আজকের ওয়েদারটা হচ্ছে অনেক সুন্দর, দেখেন এই যে গাইস দেখেন ওয়েদারটা ওয়াও। আর দেখেন ও তার wow,
Wow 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 wow.
এটা কিরকম ওয়াও। আর দেখেন আমাদের আজকে বাড়িতে কত কিছু রোদে দিচ্ছে শুকাইতে। এটা হচ্ছে আম, এটা হচ্ছে মরিচ, শুকনো মরিচ তৈরি করার জন্য, আর হচ্ছে ধান, অনেকগুলো ধান। কার
তোগো ওইতো না।
কার তোগো তোগো তাইলে আবার কসকা আঙ্গো কি এটা গো বেজ্ঞান এনে যা আছে বেজ্ঞান আঙ্গো কি আঙ্গো আমি এখন কার সে তুই কসে
না না, কারো এটা কারো হইব। আনে গো। টেস্ট করে সান্দা।
ওরে ওরে আতা কাম চুরি কইলা, ওরে ওরে আতা কাম চুরি কইলা গেছে রে। আর এইদিকে আমাদের পুটু দেখেন কি করে, ভাত খাইতে বসছে। এখন আমি তার সাথে একটু মজা করুম, দেখবেন গাইছে তার সাথে মজা করি কিভাবে আমি। মোবাইল ছাড়া তার ভাত খাওয়া হয় না।
বলো দাও,
এই কানা বদ্ধ
বলো, দুষ্টামি করে না।
আবারও মোবাইল দেখে, মোবাইল লইলে লেগে টো বাড়াইব। ওর চোখে জল বার গেছে, সাই তো চোখে জল বার গেছে, চোখে জল বার। আর দেখেন গাইজ এই যে আরেকজন, তারও এক অবস্থা। এটা কি এটা কি এটা কি এটা কি এটা কি এটা কি ধর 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 বাবার ধর বাবার ধর বাবার ধর ঢুকছে। আমার ঘরের এক একটা এক একটা পিস, কোনো মোবাইল নিলে কাঁদে, কোনো মোবাইল নিলে কাঁদ দিকে আইয়ে। আমার মা এখন আম পাড়তেছে, আর এই বেগুনি এনে আম খাবার লাগবে বলে খাওয়া দিছে, হাক নাক নাম। আর ভাই কালকে যে আমি আম পারছি না, ওই আম পাড়ার জন্য যে লোক গিয়াছিল ওটা ওখানে রাখি দিছে। এখন ওটা আমার আম কয়টা পারি আবার নামাইতে হইব, তো আগে ওই কয়টা পারিনি। মা দেখছেন কাল হাঁটছি না, ইয়ে হাড়ন না হাড়ন হাক না হয়ে গেছে, দেখছেন নি? এই দুইটা আম পড়ছে আজকে, আর গে পাশে ইয়ে কাঁচা, একে হচ্ছে পাকনা পাকনা। লোকগির হবে এক গাছের কাজ শেষ হয়েছে, এবার শুরু হবে বড় গাছের। এখন হবে আমের বৃষ্টি।
সবগুলো পাকা পাকা লাল লাল আম। এই একটা, এই আরেকটা।
কারা পাইছে বাবা?
দেখেন আম এটা কোথায় যে আটকেছে। পাকা পাকা কাঁচা আম। হ্যাঁ, পাকা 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 আম, ম্যাঙ্গো ম্যাঙ্গো। উঠছে আর গে ছোট্ট গিয়ে উঠছে।
ওই
উঠছে। এদিকে মেলা মান, এদিকে মেলা মান। ক্যাচ। ইয়া আম আম।
খাইতে চায় না তেনে ভিডিও
আমি আমার খানা তো না, আম হাঁটতে খুব এনজয় করি।
এই।
না ক্যাচ হয়েছে গাইস। তো গাইস ফাইনালি আমার আম আজকে দুপুরবেলায় আমগুলো পারছি আমি আর মা মিলে। এই যে আম, পাকা পাকা আম। ও মার চোখের মধ্যে যা বালু পড়ছে, গামাই গেছি, চেহারা শুরু সব পাল্টে গেছে। গাইস সবেমাত্র আম পাড়া শেষ হয়েছে, এখন শুরু হইব ধান বাতাস দেওয়া। এই যে দেখেন সকাল থেকে মাইগুলা ফালাই রাখছে, ধান বাতাস দিব। নাতি ঘুম থেকে উঠে গেছে। নাতি, এ নাতি এখানে চুল চুল করে,
বলে কেরুম দাদু হইছেন ডাক্তার দাদু, গায়ে চুলকানি কমে না।
চুল চুলে কমে না, চুল চুলে এটা হচ্ছে ইচিং বিচিং চিচিং চু। নাতি গেছে কই বুতু? নাতি নাতি কুচু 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 কুচু। নাতি ঘুম থেকে উঠেছে। আহ কি শান্তি। তিশান কি ফ্যান বাতাস রে তিশান। ইয়া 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 ইয়া। এখন দেবো ধানে বাতাস।
দেখেন গাইস, এই পোটলাটা ঘুম থেকে উঠে রাগ করে মাটিতে শুয়ে গেছে। হুতি যা, হুতি যা, হুতি যা, হুতি যা। হ্যাঁ, কি কাজ করস? এটা মাটি কুড়া দেয়, এটা কাজ। এ পোটলা হুতি যা, তুই না হুতি যাবি? তুই না হুতি যাবি? হুতি যা, হুতি যা। হাতে হাতে হাতের মা কোলে লয় না কি লে এলে বলে হাতে এনে হুতি রইস। এন কয় হুতি যায়, হুতি যাইব। যদি কইতাম যে হুতি হুতি যায়, ঠিকই হুতি যেত। অন কইছি যখন হুতি যায়, হুতি যায়, এলে তো হতে না। অন মাটি কুড় এন তো তুমি ইস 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 পচা। উঠি যা, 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 উঠি যা। কারে আরে এটা দিয়ে আর ফিরাবি? হুতি যা, হুতি যা, হুতি যা, হুতি তুই হুতি যা। না তুই হুতি যা। পিঁপড়া কামড়াইব। হুতি যা, হুতি যা। আরে হুতি যা। বাদে বসবি তাহলে খাড়ে যায়।
বাবা, আসুদি বাবা, আসুদি। আবার খাবো, আবার খাবো।
কি তুমি কি খাবে?
আবার।
হ্যাঁ, এটা কি?
এটা খাবো। খাবো।
হ্যাঁ হ্যাঁ, এমনি খায়। পড়ে যাবো, একদম পড়ে যাবো। আমার মতো গাব খাইতেছে।
হেগুলো আছে নি? ওই হেগুলো আছে।
দাও। হ্যাঁ হ্যাঁ হ্যালো হ্যালো। এই বাইরে এতরে দেওয়াটা মানে রিস্ক, দরকার নাই দেয় না। তো গাইস ফাইনালি এখন বাজে প্রায় 5:30টার মতো, আর আমাদের ধান বাতাস দেওয়া এখনো চলতেছে। তবে প্রায়গুলো আমি শেষ করে দেখেন একেবারে বস্তা বস্তা রান্নাঘরে ঢুকে ফেলছি। ওই যে ওরা আসছে আমার সাথে দুষ্টামি করতে। কি হয়েছে? কি হয়েছে? বালিশ, বালিশ, ওই যে উপরের বালিশের দেখছে সে। হ্যাঁ বালিশ। এগুলো হচ্ছে আমাদের বস্তা, আজকে সবগুলা ধান বাতাস দিছি আজকে আমি। আর এটা হচ্ছে আজকে দুপুরের খাওয়া, ঢেঁড়স ভাজি, মাছ চচ্চড়ি, ভর্তা দিয়ে ভাত। তো ফাইনালি গাইস চলে আসলাম দোকানে। আর আজকের দিনটা আমার পুরাই একটা মানে প্রেসারে গেছে। প্রথমে আম পাড়লাম, আম পাড়তে যে একটা কষ্ট গাইস, যেটা আপনাদের কিভাবে বুঝাবো। আর তারপর মা বললো ধান বাতাস দিতে হবে, তো ধান বাতাস দেওয়া কমপ্লিট করতে করতে প্রায় বেজে গেছে 5:30। আর আমিও দুপুর সকালে যে নাস্তা করছি কিচ্ছু খাই নাই, আর এখন প্রায় 5:30 বাজে, ভাত খেয়ে দোকানে চলে আসছি। তো গাইস এই ছিল আমার আজকের দিনের কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনাদের শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching, tata, bye.
গাইস দেখেন এমনভাবে টান দিছি দেখলে ভাঙ এই যে নিয়ে গেছে এই।